সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট কলসি কলসির যুদ্ধ, বালিকা বড় কলসির যুদ্ধ। ভাঙ্গা কলসিগুলো পরিষ্কার করার জন্য দৃষ্টি আকর্ষণ করছে যাতে কোনো প্রতিযোগী আঘাতপ্রাপ্ত না হয়। ভাঙ্গা কলসিগুলো পরিষ্কার করার জন্য দৃষ্টি আকর্ষণ করছে। কলসি পানি শূন্য হয়ে গেলে পুনরায় পানি ভরে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে। যদি কলসি পানি শূন্য হয়ে যায় তাহলে পুনরায় কলসি ভরে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে। বিচারক মন্ডলীর সুতীক্ষ্ণ দৃষ্টি আকর্ষণ করছে, কোনোভাবেই যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং ভাঙ্গা কলসির অংশগুলো মাঠ থেকে সরিয়ে নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে যাতে প্রতিযোগীরা কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয়।
যাইতেছি যাইতেছি যাইতেছি।
বালিশের যুদ্ধ আজকের প্রতিযোগিতার অত্যন্ত আকর্ষণীয় ইভেন্ট এবং শেষ পর্যায়ের ইভেন্ট। বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে কোনোভাবেই কোনো প্রতিযোগিতা যেন প্রতিযোগী যেন আঘাতপ্রাপ্ত না হয় এবং কোন প্রকার অসাধুতার আশ্রয় নিতে না পারে। পানিগুলো কলসিগুলো পানি শূন্য হয়ে গেলে পুনরায় পানি ভরাট করে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে।
স্বেচ্ছাসেবকদের দায়িত্বে যারা রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের এই সুন্দর পরিবেশ যেন বজায় থাকে, মাঠের এই সুন্দর পরিবেশ যেন বজায় থাকে। পরিবেশ সুন্দর রাখার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। স্বেচ্ছাসেবকদের দায়িত্বে যারা রয়েছেন তাদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে, কোনোভাবেই যেন এই পরিবেশ বিঘ্নিত না হয়।
আরেকটা গেলে ওই
আফসার উদ্দিন, চতুর্থ শ্রেণীর কর্মচারী আফসার উদ্দিন, আপনি যেখানে থাকেন না কেন এখনই মাঠের মধ্যে চলে যান, যেখানে খেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে চলে যান। চতুর্থ শ্রেণীর কর্মচারী আফসার উদ্দিন।
তিনটা পাইছে, দুইটা বোন, এই দুইটা বোন। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি আর রয়েছেন মাত্র তিনজন প্রতিযোগী, মা আর মাত্র তিনজন প্রতিযোগী রয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে জানতে পারবো তৃতীয় স্থানকে অধিকার করছে। মাঠের পূর্ব দিক থেকে মাঠের পূর্ব দিক থেকে ছেলেরা মাঠের ভিতরে প্রবেশ করছে। পূর্ব দিকে দায়িত্ব যিনি রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছে, কোনোভাবেই যেন তারা মাঠে প্রবেশ করতে না পারে, বাইরের ছেলে মেয়েরা যেন মাঠে প্রবেশ করতে না পারে। উত্তর দিকে একই অবস্থা দেখা যাচ্ছে। আস্তে আস্তে লোকজন কাছে চলে আসছে, আর যার কারণে বাইরে যারা রয়েছে তাদের খেলা উপভোগ করতে সমস্যাতে রয়েছে।
এই পোলাপান ভাই, ব ব ব ব
মাঠের দক্ষিণ পাশে অনুষ্ঠিত হবে বৃত্ত থেকে বল গড়ানো। বালিকা, বড় এবং মেজো বৃত্ত থেকে বল গড়ানো খেলা যারা অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে। শেষ পর্যায়ে চলে এসেছে।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছে, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষ করে পূব দিকের অংশে দায়িত্ব যারা রয়েছেন, পূর্ব দিকের দায়িত্ব যারা রয়েছেন, লোকজন যেন মাঠে প্রবেশ করতে না পারে এর উপরে অবশ্যই আপনাদের শক্ত ভূমিকা রাখতে হবে। প্রতিযোগিতার মধ্যে যা হয় সেটা বিচারক মন্ডলী দেখবেন। প্রতিযোগিতার মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা বিচারক মন্ডলী দেখবেন। স্বেচ্ছাসেবকদের দায়িত্ব যারা রয়েছেন তারা মাঠের পরিবেশ ঠিক রাখেন।
বাপ মাই মিললে লাগছে করে।
আফসারউদ্দিন, আপনি একটু মাঠের মধ্যে চলে যান।
এই রিপন ভাই, না করবেন ঘুইরা বাড়ি দিতে, না করবেন ঘুইরা বাড়ি দিতে কাউরে, পিছনে যাতে কেউ কাউরে বাড়ি না দেয়। পিছে ঘুরে যাতে কেউ কাউরে বাড়ি না দেয়।
সম্মানিত বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আপনারা অবশ্যই সুষ্ঠুভাবে সুন্দরভাবে।